নারীদের জান্নাতে যাওয়ার ব্যাপারে এক হাদিসের ভিতরে মাত্র চারটা আমল আসছে, মাত্র চারটা আমল। ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুই নাম্বার রমজানের রোজা রাখবে, তিন নাম্বার স্বামীর সেবা করবে, আর চার নাম্বার হলো নিজে পর্দার ভিতরে থাকবে। সুবহানাল্লাহ বলেন। নবী বলেন এই চারটা আমল করবে যারা, ওই মা বোনদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। আজকে মা বোনেরা তো বেহায়া হয়ে গেছে, চতুর্দিক দিয়ে বেহায়া দেখতে দেখতে, বেহায়াপনা দেখতে দেখতে, না স্বামীর খেদমত করে, যেখানে কথা ছিল স্বামীর মুখে মুখে তুই তর্ক করবি না, ওরে আল্লাহ, স্বামী যদি একটা কয় ও কয় দুইটা, এখন স্বামী চুপ থাকে কেন জানেন? কারণ ওই স্বামী একদিন বোর থাপড় খাইয়া ঠিক হয়ে গেছে। সেদিন আমার কাছে এসে এক পুরুষ কাঁদতেছে, কয় হুজুর বউরে তোর লাইনে কোনো মতে আনতে পারলাম না। আমি কই কে কিছু বলো না? কয় হুজুর কি করবো, থাপড় আমি একটা দিলে ও দেয় তিনটা, ও থাপড়ও তিনটা দেয়, আবার কান দেও ফাও, বুঝছেন না? আর সবাই দিয়ে আল্লাহ রে মহিলারা কিছু কইছে, বলছে শয়তান, এই কথা খবর নেই, মহিলারা তোমরা তুমি মারছো, তুমি কেমন পুরুষ? তো শয়তান। ইন্না কাইদা কুন্না আজিম, আমার কথা না আল্লাহর কথা। আল্লাহ কয় সাংঘাতিক শয়তান। ওই জুলাইখার কাহিনী শোনেন না? জুলাইখা ইউসুফ নবীরে তালা মারতে মারতে সাতখান মারছে, অন্দর মহলে যাইতে যাইতে বহুত ভিতরে গেছে। এরপরে ইউসুফ নবী যখন দৌড় মারছে, আল্লাহ সব খুলে দিছে। আর যাইতে যাইতে কোনো মতে ধরতে পারে নাই, মোটামুটি ইউসুফ নবীর পিছনের জামার পিছনের অংশ ধরছে। এমন সময় আজিজে মিশরের সামনে পড়ছে, পড়ার সাথে সাথে দেখছো যার নুন খায় তার গুণ গাবে তো দূরের কথা, নেব খারামি করে। তোমার তোমার একজন গোলাম তোমার স্ত্রীর উপরে কোন নজর দেয়, নাউজুবিল্লাহ করবেন না? চিন্তা করছেন? এজন্য মা বোনেরা সাবধান হয়ে যাও। আসলে এদের তো সাংঘাতিক বিচার হয় না। আর আমাদের আরেকটা সমস্যা, এগুলো কেন হচ্ছে? এই যে পরকীয়া, পরকীয়াটা কেন হচ্ছে? এই সহ চাকরি সহ শিক্ষা, সহ চাকরি সহ শিক্ষা, এই কারণে বেশি হচ্ছে। এই যে আফগানিস্তান এমারতে ইসলামী আজকে তিন বছর, আপনি পেপার পত্রিকায় ঘাটাঘাটি করেন, আমারে দেখান কয়টা জিনা হয়েছে, ধর্ষণ হয়েছে, দেখান আপনি। কারণ তারা সব ডিভাইডেড করতেছে, আলাদা আলাদা করতেছে। আর আমরা কি করতেছি? আমরা এই সহ শিক্ষা, স্কুলে দেখা গেল শিক্ষক বাবার মতো তো কয়দিন পরে বাবাই মাইয়ের লয়ে গেছে কেন, আছে না নাই? মাদ্রাসায় হ্যাঁ ছেলে মেয়ে খোলামেলা ক্লাস করায়, কয়েকদিন পরে বাবা একটা না একাধিকটার সাথে, অ্যাভেলেবেল প্রমাণ আছে। সহ চাকরি সহ শিক্ষা, সহ চাকরিতে কি করছে? সমস্ত প্রকার হেল্পার, তারপরে কি বলে এটাকে সুপার হেল্পার, এরপরে সুপারভাইজার, এরা যারা আছে সবাই তার উপরের পদে যে আছে তার একটু সুযোগ দেয়, আর সুযোগে সব ব্যবহার।
কি দেখা যায়? অমুকের বউ অমুকের ঘরে। এগুলো হলো সহ শিক্ষা, সহ চাকরি। কি হয়েছে? কয় তোর মতো স্বামী লাগবে না, কারণ আমি তো চাকরি করে তিরিশ হাজার টাকা পাই। বাংলাদেশে পুরুষের কপালে চাকরি নাই, সুন্দরী মহিলা গেটে দাঁড়াইলেই চাকরি পায়। এক কথা কয় না, কথা কয় না। আপনি যান, আমার কথা বিশ্বাস না হয় যান। আমি কোনো একটা কারণে সকালবেলা শ্রীপুরের দিকে যাচ্ছি, পুরুষ এক সাইডে দাঁড়াচ্ছে, আমি কান কার্যকলাপগুলো দেখতেছি, পুরুষের কাছে কেউ যায় না, ওই পুরো লাইন ধরে রয়েছে। যেটা দেখলাম একটু খেয়াল করলাম, কি করলো যায় তুই একটা সুন্দরী সুন্দর দেখা যায়, এরা সুন্দর করে সিপাই নিয়ে বুঝায় যে এমনি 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 এমনি, যাই হোক এগুলো চলতেছে। আর আপনি আপনার বউরে বাজারি বানায়া আপনার সংসার সুখের হবে ভাবেন কিভাবে ভাই? কিভাবে আপনি ভাবেন? কিভাবে আপনি ভাবেন? সেই জন্য আপনার বউ হলো দুনিয়ার মধ্যে সবচাইতে আপনার দামি সম্পদ, সবচাইতে আপনার দামি সম্পদ।